জাকসু নির্বাচনের ভোট গণনা করা হলো না আর জাবি শিক্ষিকা জান্নাতুল ফেরদৌসের। তিনি আজ সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার স্মরণেই আপনারা দেখছেন এখানে তার যে শিক্ষার্থীরা রয়েছেন, তিনি চারুকলা থেকে পড়াশোনা শেষ করেই শিক্ষিকা হয়েছেন সেই বিভাগের, এবং তার যেই শিক্ষার্থীরা রয়েছেন তারা এসেছেন, তার সহকর্মীরা অনেকেই এখানে এসেছেন এবং তাদের উপস্থিতি আপনারা দেখছেন। জুমার নামাজ শেষ করেই সেন্ট্রাল মসজিদে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদের পাশেই আজ জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সেখান থেকে আমাদের জাহাঙ্গীরনগর মেডিকেল সেন্টার নেওয়া হয়। মেডিকেল সেন্টার থেকে তাকে সাভারস্থ এনাম মেডিকেল কলেজে নেওয়া হবে। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমরা ম্যামের এই অসময়ে আমাদেরকে রেখে পরকালের জগতে চলে যাওয়াটা কিছুতেই মানতে পারছি না। ম্যামের বিদেহী আত্মার জন্য আমরা সকলেই দোয়া করব যাতে পরম করুণাময় তার সকল ভুল ত্রুটি ক্ষমা করে পরকালের জগতে তাকে ভালো রাখেন। যারা এখনো আশেপাশে দাঁড়িয়ে আছেন, ম্যামের হাজবেন্ড আমাদের এই ক্যাম্পাসের বিয়াল্লিশতম আবর্তনের বড় ভাই সিরাজুল ইসলাম ভাইকে সামনে আসার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি। আর যারা এখন আশেপাশে দাঁড়িয়ে আছেন সকলকে অনুরোধ করছি আপনারা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান। আমাদের জানাজার নামাজ একটু পরেই শুরু হবে। সবাইকে অনুরোধ করছি আপনারা যারা এখন দাঁড়িয়ে আছেন কাতারবদ্ধ হয়ে সকলে দাঁড়িয়ে যান। আমরা কাতারগুলো সোজা করে দাঁড়াবো। যারা আছেন একটু দেখবেন সবাই, যাতে সকলকে আমরা জায়গা করে দেবো, যাতে সবাই আমরা দাঁড়াতে পারি। যারা এখনো আশেপাশে দাঁড়িয়ে আছেন দয়া করে আপনারা চলে আসুন। আমরা ম্যামের জানাজা নামাজ একটু পরেই শুরু হবে। সবাইকে অনুরোধ করছি আপনারা জানাজায় অংশগ্রহণ করুন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল যেই মাঠটি রয়েছে সেই মাঠে আপনারা দেখছেন জাবি শিক্ষিকা যিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তার জুমার নামাজ শেষেই জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে।
আসো, এই বড় ভাই আসেন তো। পরে পরে ও ভাইও তো আমাকে ভাই, ভাই একটু ও তো আমাকে ভাই কইলে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সকাল প্রায় নটার দিকে আমরা সকলে একটু লক্ষ্য করি, আমরা ম্যামের জানাজা নামাজ এখনই শুরু হবে। জানাজা নামাজ পড়াবেন আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব। তার আগেই আমাদের ম্যামের স্বামী আমাদের সকলের উদ্দেশ্যে কিছু কথা বলবো।
দাদা এটা কানেক্ট করে
আমরা সকলেই মন দিয়ে তার কথাগুলো শোনার চেষ্টা করব।
আচ্ছা
শ্রাবণ ভাই, ব্যাকপ্যাকটা একটু দেখেন না। আচ্ছা, জানাজা শেষ হওয়ার পর। হ্যাঁ, কথা বল, এখানে বলবি, এখানে আসবে, এখানে বলবি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের চারুকলা বিভাগের সভাপতি ডক্টর শামীম হোসেন।
ওখানেই বলো স্যার, ওখানেই বলেন, লাইনে বলেন স্যার, ওখান থেকে বলেন স্যার, ওখান থেকে বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এই সময়ে কথা বলার মতো অবস্থায় নাই, তারপরেও আমি সবার কাছে অনুরোধ করব যে আমার এই প্রিয় সহকর্মীর কথায় বা আচরণে আপনারা যদি কোনো দুঃখ পেয়ে থাকেন তাহলে নির্জনে ক্ষমা করে দিবেন। আর যদি কোনো দেনা পাওনার বিষয় থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি সে ব্যবস্থা করে দেবো। আপনারা সবাই এই মাগফিরাতের জন্য দোয়া করবেন।
আমাদের সামনে এখন সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল হাসান স্যার।
হুম হুম না না, জানা যাবে। Hello hello.
করতে পারবো না। আমি খুব এটা প্রিয় মহিলা বলছি তা নয়, দীর্ঘদিন দেখেছি একজন আদর্শ শিক্ষক, নিবেদিত এবং বিভাগের শিক্ষক সহকর্মী সকলের অত্যন্ত প্রিয়। এরকম একটি মানুষ অকালে চলে যাওয়া মানে হচ্ছে মানুষ হিসাবে আমাদের সবার চলে যেতে হবে। অপেক্ষাকৃত কম পাপ করে মানুষ যখন চিরবিদায় হয়, এটা ক্ষণিকের জন্য আমাদের কষ্টের কারণ হলো তার ব্যক্তিগত জীবনে পরকালের যেই ব্যবস্থা সেখানে তার জন্য খুব সহজ হয়। আমরা জানি না তার কোনো যদি ভুল থাকে, অপরাধ থাকে, আমরা এতগুলো মানুষ দাঁড়িয়েছি তার জন্য।
আরে এদিক দিয়ে আসেন না, এদিকে যাওয়া যায় না।
রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি তাকে যেন ক্ষমা করে দেয়।
না না, প্লিজ don't talk.
জীবনের মাত্র শুরু হলো শিক্ষক হিসাবে শুরুতেই শেষ হয়ে গেল। আমি তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদেরকে বলছি ধৈর্য ধারণ করার জন্য। নিশ্চয়ই এই ধৈর্য ধারণ করলে তাদের জন্য অনেক উত্তম কোনো একটি প্রতিদান থাকবে এবং তার জন্য পরিবার সহ আজকে যারা এখানে সবাই আছেন অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তার এই অতি দ্রুত চলে যাওয়ার বিনিময়ে তাকে সম্পূর্ণভাবে মুক্তি দান করেন এবং জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন।
সময় হাসপাতালে নেওয়া হলে গতকাল চিকিৎসা
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর সৈয়দ স্যারকে।
শিক্ষক এবং তার মরদেহ এই মুহূর্তে jahangirnagar বিশ্ববিদ্যালয়ের যে মাঠ রয়েছে সেই মাঠে নিয়ে আসা হয়েছে, সেন্ট্রাল মাঠ। এখানে তার জানাজা নামাজ জানিয়ে রাখি যে গতকাল এগারোই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ সকালে চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক ফারদৌসী তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং গতকাল তিনি নির্বাচনী ফলাফলের জন্য কাজ করেছেন, প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন।
আজকে
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই সেন্ট্রাল মাঠ রয়েছে সেই সেন্ট্রাল মাঠে আপনারা দেখছেন ইতিমধ্যে জানাজার নামাজের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
তাকে সকালে পাবনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসা তাকে মৃত ঘোষণা করেন। এর পরপরই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শোকের ছায়া নেমে আসে। শিক্ষার্থী শিক্ষার্থীদের মধ্যে শোকাবহ পরিস্থিতি তৈরি হয়। শোকার্ত পরিস্থিতির মধ্যে চলছে এতক্ষণ বিশ্ববিদ্যালয়ের মাঠ, সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের মাঠ রয়েছে, সেই
এখনই আমাদের জানাজা শুরু হবে। আর জানাজা নামাজ শেষে আমরা সকলেই ম্যামের জন্য দোয়া করব, যাতে পরম করুণাময় তার সকল দোষ ত্রুটি ক্ষমা করে পরকালের জগতে তাকে ভালো রাখেন। আর জানাজা নামাজ পড়াবেন আমাদের কেন্দ্রীয় মসজিদের ইমাম অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান ইউসুফ, মুফতি মাহমুদুল হাসান ইউসুফ।
স্মৃতিচারণ কান্নায়
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখা ভিড় জমান চারুকলার।
কথা বলার শুধু হচ্ছে একটা প্রতিক্রিয়া যে গতকালকেও আমাদের মাঝে ম্যাম ছিলেন, আজকে উনি আমাদের কাছ থেকে চলে গেলেন।
বিশ্ববিদ্যালয়ের
আমরা পৃথিবীতে থাকা অবস্থায় পোশাক পরিচ্ছদ পরি, ওই পোশাকের মধ্যে পকেট থাকে,
বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদে
কিন্তু আজকে আমরা যাকে বিদায় দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি তার পোশাকের মধ্যে কোনো একটি পকেট।
উপস্থিত রয়েছেন jahangirnagar বিশ্ববিদ্যালয়ের ভিসি।